আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমরা আমাদের ওবায়দুল, ফয়েজ, দেলোয়ার, রুবেল, সুমন, তারা মাগনি খাওয়ার জন্য চলে আসছে। অনেক দিন ধরে তারা খায় না। দেন তাদের এক একটার থেকে এক একটা লোকমা কি, ওরে বাবা। আর আমাদের ওবায়দুল সাহেব তো আল্লাহ বল নিয়ে সামনে বইছে, তিন প্লেট খাওয়া শেষ, আরও তিন প্লেট খাইছে, মোট ইন টোটাল উনি ছয় প্লেট খাইছে। দুই দিন ধরে না খাওয়া আছে। আজকে জুম্মার নামাজও যায় নাই। আমরা জুম্মার নামাজ পড়ে এসে দেই যে বাড়ির সামনে বসে আছে, দাওয়া যদি মিস হয়ে যায় এই কারণে কোনো দিকে যায় নাই। যাক, তারা আমরা একটা বল দিয়ে দিছি, আর পাশে আর একটা প্লেট আছে, দুইটা প্লেটে সে খাচ্ছে। আমাদের সুমন, সুমনও মোটামুটি দিয়ে দিছে, চার পাঁচ প্লেট মাইরা দিছে। এই যে আমাদের ওই ছোটো ভাই রুবেল, দেলোয়ার হোসেন, উনিও মোটামুটি মাইতেছে। আর এই যে ফয়েজুল্লাহ, ফয়েজ, আমার মিতা মনির, সবার সামনে কিন্তু একটা করে বল আছে, যে যেভাবে পারতেছে। তবে সবচেয়ে বেশি খাইছে আমাদের ওবায়দুল সাহেব। আল্লাহ ওনারা আরও খাওয়াক, আমরা দোয়া করি। এ খাওয়ার জন্য সে তিন দিন ধরে না খাইয়ে আছে, তিন দিন ধরে সে না খাইয়ে আছে। এ দাওয়াত খাইব খাইব দাওয়াত পায় তো সেই পুরাই খুশি, ঘুমায় নেই, তিন দিন ঘুমায় নেই, কবে যে দাওয়াত আসবো ঘুমাই নেই। এই সে ওবায়দুল, এই সে আমাদের ওবায়দুল। যাক, গরুর মাংসটা আসলে পাকটা অসাধারণ হয়েছে। আর ডাউলটার কথা না বললে তো নাই, ডাউলটা আসলে মাংসের চেয়ে অনেক অসাধারণ হয়েছে, অনেক বেশি মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমাদের খাওয়া দাওয়ার ভিডিও চলতেছে। যাক, এটা হইলো এই সুমনে এখন যেটাতে নিছে এটা হলো এক্সট্রা প্লেট। এ এরা এক একজন এক্সট্রা করে একটা প্লেট নিছে, ওবায়দুলের দুইটা নিছে এক্সট্রা প্লেট। এই যে বলটার কারণে দেখা যাচ্ছে না, আমি যতই জুম করতেছি কিন্তু বলটার কারণে দেখা যাচ্ছে না। ওবায়দুল তো কোনো দিকে তাকানোর সময় নাই, দুনিয়া লাইতে আছে, খালি খাইতে আছে। তিন দিন ধরে না খাওয়া, এই কারণে আমরা তেমন ডিস্টার্ব করি নাই। এই যে এটা হলো আমার প্লেট, আমার প্লেটের মাংস। আমার কাছে আসলে মাংসের চেয়ে ডাউলটা অনেক ভালো লাগছে, ডাউলটা অসাধারণ ডাউল ফাঁক হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, আল্লাহ অনেক ভালো খাওয়াইছে, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আমাদের এক একটা দামা ছেলে দুই থেকে তিন দিন ধরে না খাওয়া, আজকে দাওয়াত খাইব। হুম, এক একটা তিন প্লেট চার প্লেট করে ভরতেছে, মুখে খালি সালান করে দিতেছে আর গড় গড় করে খালি পেটে চলে যেতেছে। আর এক একজনে দেন এক্সট্রা একটা প্লেট করে নিয়ে বসে আছে। যাক, অনেক কথা বললাম, অনেক মজা নিলাম।